আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। অবশেষে ধরা খেল ওবায়দুল কাদের, পালিয়েও রক্ষা পেল না ওবায়দুল কাদের। অবশেষে প্রবাসীদের হাতে গণপিটুনি খেল কাদের, কাউয়া কাউয়া স্লোগানে মুখরিত হয়েছে সিঙ্গাপুরের শহরটি। এদিকে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় মোদীকে সতর্ক করে দিল ওআইসি। ধানমন্ডি বত্রিশ নম্বরে ঢুকতে পারেনি আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা যারা ঢুকেছে গণপিটুনি খেয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন সালমান এফ রহমান এবং আনিসুল হকের রিমান্ড কার্যকর হয়েছে এবং তাদের দুজনকেই কঠিন রিমান্ড নেওয়া হয়েছে। রিমান্ডে ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আটক করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রবাসীদের হাতে আটক হয়েছে ওবায়দুল কাদের। প্রবল গণ আন্দোলনের মধ্যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রিপরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান। আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদেরও। ঠিক মঙ্গলবার সন্ধ্যা ছয়টার মধ্যে প্রবাসীদের হাতে আটক হলো ওবায়দুল কাদের। কাউয়া কাউয়া স্লোগানে মুখরিত হয়েছে সিঙ্গাপুরের সেই শহরটি। প্রবাসী বাংলাদেশিদের কঠিন আক্রমণের মুখে ওবায়দুল কাদের এখন খুবই আশঙ্কাজনক। এদিকে হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হককে। ডিএমপির নিউ মার্কেট থানায় দায়ের হওয়া এই মামলায় বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেয় পুলিশ। তারা ডিবি হেফাজতেই রয়েছেন। সদ্য বিদায়ী সরকার আমলে গত ষোলোই জুলাই করা মামলায় গ্রেপ্তার হন সদ্য বিদায়ী সরকারের প্রভাবশালী এই উপদেষ্টা এবং মন্ত্রী। রিমান্ডের প্রথম দিনে জিজ্ঞাসাবাদে তারা দেশের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য দায় চাপাচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উপর। ডিএমপি সূত্রে জানা যায়, গ্রেপ্তারকৃতদের অপরাধ শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয়, শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত সালমান এফ রহমান। সরকারের অনেক অপকর্মকে আইনি বৈধতা দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে আনিসুল হক। তাই তাদের জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক এবং আইনগত বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের চেষ্টা করেছি, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সেটার কারণে সম্ভব হয়নি।
আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এই কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তারা দুইজনের উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের কারণেই দেশের এই অবস্থা। এ সময় তারা ছিলেন নির্বিকার। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর তার দলের মন্ত্রী এমপিরা কেউ পালিয়ে গেছেন, আবার কেউ রয়েছেন আত্মগোপনে। তাদের মধ্যে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়ে রিমান্ডেও আছেন। এর মধ্যে সিঙ্গাপুরে প্রবাসীদের হাতে আটক হয়েছেন ওবায়দুল কাদের। কাউয়া কাউয়া স্লোগানে মুখরিত হয়েছে সিঙ্গাপুরের সেই শহরটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার শোকাবহ দিনে ধানমন্ডির বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন যারা, তাদের মধ্যে অন্তত তিরিশ জনকে একটি কলেজে আটকে রেখেছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। পরে তাদের উদ্ধার করে গাড়িতে করে নিয়ে গেছেন সেনাবাহিনী এবং বিজিবিরা। এই দিন বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে আসা awamilegue নেতাকর্মীদের অনেকেই হামলার শিকার হয়েছেন। আহতদের অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে আন্দোলনকারীরা শুক্রবার মোড় থেকে বত্রিশ নম্বর এবং মেট্রো শপিং মলের সামনে অবস্থান নিয়েছেন। লাঠি এবং পাইপ হাতে বত্রিশ নম্বর সড়কে লোকের পাড়ও তারা দখলে রাখেন। তারা বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাউকে প্রবেশ করতে দেয়নি। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়ার জন্য বা awamilegue পরিচয়ে কেউ এলে তাকে সরিয়ে দেওয়া হয়। একটা সময় যারাই শ্রদ্ধা নিবেদনের জন্য সেখানে গেছেন তাদেরকে কঠিন মারধর দেওয়া হয়েছে। বিশেষ করে কালো পোশাক বা ব্যাজ পরা কাউকে দেখলে ধাওয়া করা হয়েছে। সন্দেহ হলে মোবাইল ফোনও ঘাটাঘাটি করতেও দেখা গেছে। দুপুর পৌনে একটার দিকে সেনাবাহিনীর চারটি এবং বিজিবির একটি গাড়ি নিউ মডেল কলেজের সামনে এসে থামে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গাড়ি থেকে নেমেই হুইসেল বাজিয়ে কলেজের সামনে থাকা আন্দোলনকারীদের সরিয়ে দেন। পরে কয়েকজন সেনা সদস্য কলেজের ভেতরে ঢুকে আটকে থাকা ব্যক্তিদের বের করে গাড়িতে তোলেন। এর মধ্যে একটি গাড়িতে নয় জন নারী এবং দুটো গাড়িতে বিশ জনেরও বেশি পুরুষকে তোলানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ভারতে তার এই অবস্থান নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সর্বশেষ হাসিনাকে ভারতে থাকতে দেওয়ায় দেশটির প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করছেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। বৃহস্পতিবার টিভি লাইন ভারতবর্ষকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়েছিল হায়দ্রাবাদ থেকে পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য ওয়াইসিকে। এ সময় প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করে তিনি বলেছেন, কেন মোদী সরকার বাংলাদেশের জনগণকে সমর্থন করছে না, কেন তারা একজন ক্ষমতাচ্যুত নেতাকে সমর্থন করছে? এ সময় মামলার জের ধরে থাকা ভারতের কাছে বাংলাদেশ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য আবেদন করতে পারে এমন সম্ভাবনার কথাও বলেন ওয়াইসি।
তিনি বলেন, কাল যদি ভারতকে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বলে তাহলে আপনি কি করবেন? ওয়াইসি বলেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আসতে দিলেন? এর আগে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন ওয়াইসি। আটই আগস্টের ওই পোস্টে সংখ্যালঘুদের উপর হামলার খবর নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি হিন্দুদের বাড়িঘর এবং মন্দির রক্ষায় মুসলিমদের এগিয়ে আসার প্রশংসাও করেছিলেন তিনি। ওয়াইসি বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার খবর উদ্বেগজনক। আন্তর্জাতিক আইন অনুযায়ী সংখ্যালঘুদের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য বাংলাদেশের সরকার ও কর্তৃপক্ষের দায়িত্ব রয়েছে। এমনও খবর রয়েছে, দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের অনেকেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি এবং উপাসনালয়গুলোতে রক্ষা করছে। এমন আদর্শ হওয়া উচিত। বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যুগপৎভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দেশে নিরাপত্তা পুনরুদ্ধার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যের সুরক্ষার পদক্ষেপে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার চোদ্দই আগস্ট ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল এই তথ্য নিশ্চিত করেন। ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিকরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন এবং দেশটির সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, এই ইস্যুতে আমি এখন বিস্তারিত কিংবা ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাব না, সেই সুযোগ নেই। আমরা চাই বাংলাদেশের যাবতীয় সহিংসতার অবসান এবং জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত হোক। তিনি বলেন, আমরা আমাদের ভারতীয় অংশীদারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের কথা হচ্ছে। এছাড়া ওই অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গেও আমরা কথা বলছি। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।